নমস্কার সকলের সাথে সমাজের মাঝে এ পি অকপট আছে আজ আপনাদের এই বামপন্থী তরুণ প্রজন্মের যারা নেতৃত্ব দিচ্ছে শূন্য শূন্য থাকা সিপিআইএম এবং বাম আইনসভায় শূন্য থাকা তাদের যে তরুণ প্রজন্ম তাদের মধ্যে গতদিন আপনাদের দেখিয়েছিলাম চাকদাহের বিষ্ণুপুরে ধর ডক্টর ধর সদ্য ডক্টরেট হয়েছেন তার বক্তব্য দেখিয়েছিলাম আপনাদের আজকে আজকে থেকে পর্যায়ক্রমে আপনাদের দেখাবো সেটা হচ্ছে প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং সিপিআইএম নেতা পলিটব্যুরোর সদস্য ছিলেন এবং সিপিআইএমের পলিট সম্পাদক সীতারামিয়াচুরি তাদের স্মরণসভায় স্মারক বক্তব্য নবীন নবীনদের কথা বা নবীনের কথা এই পর্বে প্রথম পর্বে আপনাদের সামনে তুলে ধরব এই মুহুর্তে এসএফআই সর্বভারতীয় সম্পাদক সৃজন ভট্টাচার্য তার অসাধারণ বক্তব্য তার যে উপস্থাপনা যেটা অনুষ্ঠিত হয়েছে গতদিন হুগলির কন্যগড়ের রবীন্দ্র ভবনে সেই প্রত্যেকের বক্তব্যই পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরবো দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে নমস্কার সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান খোস মেডিকেল পালেশ্বরী সুপারমার্কেট পালপাড়া

ছাত্র যুব আন্দোলনে আমার সহকর্মীরা আরো যারা আছেন বক্তারা আপনারা সেলিমরা বললেন বক্তৃতা গুচ্ছ বিভিন্ন বিষয়ের বিভিন্ন অঞ্চল ছুঁয়ে ছুঁয়ে যাওয়া আমাদের প্রত্যেকের কাজ হয়েছে আমরা তাই সেইভাবে ভাগ করেছি নিজেদের মধ্যে মূলত যে দুজন মানুষকে সামনে রেখে আজকে আমাদের সবার একসাথে আসা তাদের নাব্যতা মাপা খুবই কঠিন আমাদের প্রজন্মের কাছে তো বটে খুবই কঠিন অনেকে অনেক কথা বললেন এক লাইনে বলতে গেলে আমার আমার নিজের অনুভূতি হচ্ছে আমাদের প্রজন্মের কাছে বুদ্ধদেব ভট্টাচার্য হচ্ছেন আমাদের মূল্যবোধের শিক্ষক আর সীতারা মেয়েছুরি আমাদের দর্শনের শিক্ষক দুনিয়াকে কিভাবে দেখবো কিভাবে ভাবব এই মানুষ দুজন প্রজন্মটা আমাদের বেড়ে ওঠার সাথে ওতপ্রোতভাবে ভাবে জড়িত তো প্রত্যক্ষ অভিজ্ঞতা থাকুক না থাকুক আমাদের বেড়ে ওঠার সাথে সীতারা মেয়েচুরি বুদ্ধদেব ভট্টাচার্য বিমান বসু প্রকাশ কারাদ্রা ওতপ্রতভাবে জড়িত অনেকে অনেক ভাবে বলেছেন ব্যক্তিগত স্মৃতি যাদের আছে আমারও অল্প কিছু আছে কিন্তু তার মধ্যে আজকে না এই সমস্ত দিক খুব নির্মোহ ভাবে ঐপ্যক্তিকভাবে রাজনীতির ছাত্র হিসেবে দূর থেকে এই দুজন মানুষের জীবন তাদের সমস্তটাকে দেখলে কমন যে তিনটে শক্ত আমাকে অন্তত রেখাপাত করে মনের মধ্যে এক মানবতা দুই যুক্তিবাদ তিন ভবিষ্যৎ মুখীনতা আমি ইচ্ছে করেই খেয়াল করে দেখবেন বামপথা শব্দটা উচ্চারণ করলাম না আপনি যদি মানবিক হন আপনি যদি যুক্তিবাদী হন এবং আপনি যদি ফিউচার হন ভবিষ্যতের দিকে টাকান মোটামুটি ধরে নেওয়া যেতে পারে যে আপনি বামপন্থী হবে সীতারা চুলি বুদ্ধদেব ভট্টাচার্যের বৈশিষ্ট্য ছিল বাম বৃত্তের বাইরে যে তারা আমাদেরকে ছোটদেরকে বলেন যে বৃত্তের বাইরে যাও আমরা সেই চেষ্টা করার চেষ্টা করি বৃত্তের বাইরে যা আছে সেখান থেকে আহরণ করা এবং বৃত্তের আমাদের পরিবৃত্তের বাইরে যা কিছু আছে তাকে আকৃষ্ট করা আমাদের কাছে টেনে আনা অসাধারণ ক্ষমতা ছিল দুজনেরই দু রকম নিজের নিজের করে সেটা আমি এই চুরি বুদ্ধদের পড়তে চাচ্ছি আমরা প্রত্যেকে আজকে এটা বুঝতে পারছি যে যে শক্তির সামনে দাঁড়িয়ে আমরা লড়াই করছি আমাদের পায়ের তলার জমি শক্ত করে আমাদের বৃত্তের বাইরে আর অনেক মানুষের কাছে আমাদের পৌঁছতে হবে একসাথে নিয়ে আসতে হবে আমি ভাগ ভাগ করে বটি তিনটে শব্দ বললাম মানবতা যুক্তিবাদ ভবিষ্যৎমুখী যুক্তি কেন বললাম সেলিমরা আমাকে বলেছে যে তুই উগ্র ডান যেভাবে পৃথিবী জুড়ে মাথা ছাড়া দিচ্ছে সে গিয়ে কতগুলো কথা বলবি এবং আমাদের রেসপন্স বামপন্থীরা কিভাবে দেখব উগ্র ডানপন্থার উত্থানের অন্যতম প্রাক হচ্ছে যুক্তিহীনতার প্রসার এমনিতে আদারওয়াইজ ধরুন মানে আমরা টাটা মিনলা অন্তত শুনতাম যে আচ্ছা ঠিক আছে বড় লোক ব্যবসা করে ঠিক আছে দান খয়রাতি করে কিছু মানুষের জন্য কাজ কাজ করে লোক খারাপ না ইত্যাদি ইত্যাদি কিন্তু আম্বানি সম্পর্কে বা ইলন মাস্ক সম্পর্কে তো এই কথাটা বলা যায় না নির্বিচার লুট এর কোন চুক্তি আমার বাপের সরকার আমার বাপের ক্ষমতা আমি তোদের লুট করব তোরা যা করে করবে এই তো লজিক এই যে লুঠের অর্থনীতি চালু হয়েছে গোটা পৃথিবী জুড়ে অল্প কিছু মানুষের হাতে দুনিয়ার সমস্ত সম্পদের জায়গায় আনতে হবে যুক্তিহীন ভাবে আনতে হবে এটাকে সমাজে মান্যতা পাওয়ানোর জন্য যে মানুষকে লুট করা হবে সেই মানুষ মুখ খুঁজে সহ্য যাতে করে সইয়ে যাতে নেয় নন সংস্কৃত ভাষায় কনসেন্ট ম্যানুফ্যাকচার করার জন্য যুক্তিহীনতার প্রসাদ আপনি বাস থেকে নামলেন সকালবেলা যে পছন্দের মাছটা কিনতে গেছিলেন কিনতে পারেননি দাম বেড়ে গেছে আপনার বাচ্চার স্কুলের ফি অসুবিধা হচ্ছে দেওয়া অফিসে বসের কাছে ধাতানি খেয়েছেন বাইরে পাচ্ছে না সব মিলিয়ে একটা বিরক্তি হতাশার মধ্যে দিয়ে যাচ্ছেন বাড়ি ফেরার পথে রাস্তায় দেখলেন যে একটা পকেট ধরে পাঁচজন কেটেছে আপনিও কিন্তু চাকরি দাঁড়িয়ে দিলেন কোন যুক্তি নেই কিন্তু কেন মারলেন অত খোঁজ না সবাই মারছিল আমি মারনা করলে চলে গেলেন এই ধরনের মানুষ তৈরি করতে চায় সমাজে উগ্রতার মধ্যে এই যুক্তিহীনতাই নেপালের প্রধানমন্ত্রী স্ত্রীকে জ্যান্ত পুড়িয়ে দেয় বাড়ির মধ্যে দেখেছেন খবর এই যুক্তিহীনতাই বাংলাদেশে মুজিবুর রহমানের মূর্তি ভাঙায় রাজাকার খান সেনাদের বিপুল অত্যাচার একাত্তর মুক্তিযুদ্ধ এই বিরাট ত্যাগের ইতিহাস সব দিতে চায় এই চুক্তিহীনতায় ভারতের মাটিতে দাঁড়িয়ে আধে রটি খায়ঙ্গে ফিরভি মন্দির ওই বানায় কি এইরকম স্লোগান বানায় যেন ঈশ্বর বলেছেন যে বুকা পেটে থাকা এই যুক্তিহীনতায় প্যালেস্তাইনে সত্তর পঁচাত্তর হাজার মানুষ খুন হলেন সেটা দেখিয়েও দেখতে দেয় না কি হচ্ছে প্যালেস্তাইনে এই অক্টোবরের আট নয় তারিখের মধ্যে দু বছর যাবে একটা শহর একটা সভ্যতা একটা দেশকে ধরে নিকেশ করে দেওয়া হচ্ছে ইন্টারন্যাশনাল থেকে থেকে রাষ্ট্রসংঘ পৃথিবীর বিভিন্ন দেশ সবাই একসাথে বলছে এই গণহত্যা বন্ধ করো ইসরায়েল বন্ধ করছে না ডোনাল্ড ট্রাম্পের সমর্থন আছে তার পাশে ওই যে গাজ জয় আমার যা ইচ্ছে আমি তাই করি

আমি অরাজনৈতিক কবিতা লিখতে চাই আমি ভুল নিয়ে কবিতা লিখতে চাই আমি গান নিয়ে কবিতা লিখতে চাই আমি নদী নিয়ে কবিতা লিখতে চাই আমাকে অরাজনৈতিক কবিতা লিখতে হলে আমাকে তো পাখির গান শুনতে হবে আগে আর পাখির গান শুনতে হলে আগে তো যুদ্ধ বিমানগুলোকে বন্ধ হতে হবে তবে তো আমি অরাজনৈতিক কবিতা লিখতে পারবো কোন আকৃতি নিয়ে চব্বিশ ঘন্টা যুদ্ধ বিমানের আওয়াজ এবং বোমা বর্ষণ স্কুলে বোমা মারছে হাসপাতালে বোমা মারছে বাচ্চাদের ধরে ধরে বোমা মেরে জিজ্ঞেস করছে যারা বেঁচে আছে তাদের কাছে যেন খাবার না পৌঁছায় তারা যেন খিদে মরে যায় এই একটা নরম তৈরি করছে পৃথিবীর মধ্যে দাঁড়িয়ে কিছু লোক হয়েছে আমাদের এখানে স্বাভাবিক না হলে বিজেপি ভোট পাচ্ছি কিছু ধরনের মগজে ক্যান্সার হয়ে গেছে কিছু প্যালেস্তাইন কিছু বললেই বলে এই তো মতো বাংলাদেশ নিয়ে বলুন বলে না এরকম আছে না কিছু হ্যাঁ আমার সময় মনে হচ্ছে হ্যাঁ ভাই বলেছিলাম তোর নেতা যখন ভোট চুরি করছিল তোর নেতা যখন চাল চুরি করছিল তখন আমার নেতা বাংলাদেশের শান্তি চেয়েও রাস্তায় নেমেছে মুশিদাবাদের শান্তি চেয়েও রাস্তায় নেমেছে প্যালেস্তাইনের শান্তি চেয়েও রাস্তায় নেমেছে মাহব্রাবের বিরুদ্ধেও নেমেছে কাশ্মীরের যুদ্ধেও নেমেছে একমাত্র আমাদের বাইরে একমাত্র আমরা যেখানে অন্যায় সেখানে রাস্তায় নেমেছি মানবিকতার জন্য

যখন পয়লা সেপ্টেম্বর বিমানবসু রাস্তায় নামে বলবে এই সিপিএম বস্তা পচার সাম্রাজ্যবাদ এই সবার আজকের দিনে নেই বাজারে কিছু যারা বলতো সিপিএম ব্যাংক করে বলতো কি রাশিয়ায় বৃষ্টি হলে সিপিএম ছাতা হলে যারা আমাদেরকে বলতো চীনে করোনার সময় বলেছে চীনের তালা চীনের ভাইরাস এখন ট্রাম্প হুলকো দিয়েছে ট্রাম্প ভূত দিয়েছে এখন ট্রাম্পের তারিখের ট্যাক্সের গুটো খেয়ে এখন তাদেরই নেতা এখন রাশিয়া আর চীনের প্রেসিডেন্টের মাঝখানে গবে মুখ গলিয়ে ছবি তোলার চেষ্টা করছে করছে এখন চামড়ায় ঘষাকে এখন মাথায় ঢুকছে সাম্রাজ্যবাদ কি আমরা যখন স্লোগান দিই মার্কিন সাম্রাজ্যবাদ ভারত থেকে হাত হটাও ওটা সাতের দশকের স্লোগান না দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে সেই স্লোগান প্রাসঙ্গিক ইট ইজ যাদের বুঝতে কিছুদিন দেরি হয়েছে দোষ তাদের আমাদের এই খেপে গেছে কেন ট্রাম্প হঠাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে দেশে যারা ট্রাম্পের দালাল লেজ দিয়ে চলে গেছিল আপ ট্রাম্প সরকার বলতে বলতে তুমি ওখানে আপ কিবার ট্রাম্প সরকার বলতে বলতে চলে যেতে পারো আর আমি প্যালেস্তায় গিয়ে কথা বলতে পারি না তারা এখন এখানে এসে বুঝতে পারছে ট্রাম্প নিজে যে বিপদে পড়েছে অমনি সব ওই সব বন্ধুত্ব বন্ধুত্ব সব ঘুচে গেছে এখন বলছে তারিখ লাগাও ট্যাক্স লাগাও ভারতীয়দের দেশ থেকে ভাগাও যারা এখান থেকে যারা কাজ করছে ট্রাম্প ভেবে গেছে কারণ উনিশশো একানব্বই পরবর্তী যে ওয়ার্ল্ড অর্ডার তৈরি করা হয়েছে বিশ্ব ব্যবস্থা তৈরি করা হয়েছে সোভিয়েত ইউনিয়ন একদিকে পতন ধরুক সমাজতান্ত্রিক শিবির বামপন্থী শিবির তারা সব মিলিয়ে একটা ধাক্কা ফেলুন আর উল্টো দিকে ভারতের মতো বিভিন্ন দেশে নয়া উদারবাদের একেবারে লাগাম ছাড়া প্রসাদ উনিশশো একানব্বই পরবর্তী যে বিশ্ব ব্যবস্থা তৈরি করার চেষ্টা হয়েছিল পুঁজিবাদের সপক্ষে নয়া উতারবাদের সপক্ষে লুটের সপক্ষে তিরিশ চল্লিশ বছরের মাথায় সেই বিশ্ব ব্যবস্থা আছাড় খেয়ে পড়েছে মুখ ধুপড়ে পড়ছে পরিষ্কার এই দিয়ে হচ্ছে না চলছে না এখন নিজেদের মধ্যে খেয়ে খেয়েই লাগছে আমি ধরুন আমার আমার কথা আমি বলতে পারি আমার জন্ম উনিশশো একানব্বই সালের পরে সেলিম তো মোটামুটি সোভিয়েত ইউনিয়ন দেখে এখানে আপনারা অনেকে আছেন সোভিয়েত ইউনিয়ন দেখে বড় হয়েছেন মাফরান সরকার একটা দীর্ঘ সময় সব একটা সমাজতন্ত্রের একটা বৌদ্ধিক উপস্থিতি বিকল্প সংস্কৃতি বিকল্প মূল্যবোধ বিকল্প রাজনীতি যদি বসু লেখায় পড়েছি যে সমাজতান্ত্রিক মানুষ তারা যখন চল্লিশের দশকে পঞ্চাশের দশকে দেখেছি সোভিয়েত রবীন্দ্রনাথ সালিমের যে সালিমকে এরা লিখেতর বলে সেই সালিমের রাশিয়ার চিঠি সোভিয়েত রাশিয়া ঘুরে এসে রাশিয়ার চিঠিতে লিখছে নেদেশে এসে মনে হলো তীর্থ দর্শন হলো এই জন্মে একেবারে মূলে প্রভে এরা গোড়া গোটা দেশকে দাঁড়িয়ে তুলেছে সমাজতন্ত্রের পক্ষে দাঁড়িয়ে দিচ্ছে তো এইটার একটা প্রভাব তো আমাদের আগের প্রজন্মের কাছে ছিল আমরা তো তা পাইনি আমি খুবই এখন মিলেনিয়া অনেক সব নতুন নতুন টান এসছে এই মঞ্চে যারা বসে আছি আমরা অধিকাংশই উনিশশো একানব্বই এর পরে জন্ম বা সেই সময় আমাদেরকে শেখানো হয়েছিল কমিউনিজম খুব খারাপ সমাজতন্ত্র খারাপ ওরা কোনো গণতন্ত্র দেয় না ওরা সব কেড়ে কুড়ে নেয় সিনেমা মেরিয়ে গেল গুড বাই লেনিং স্করপিও বিখ্যাত ইংরেজি গানের ব্যান্ড গান গেয়ে দিল উইন্ড অফ চেঞ্জ মার্গারেট থ্যাচার বসে বলে দিল দেয়ার ইজ নো অল্টারনেটিভ টু ক্যাপিটালিজম ফ্রান্সিসা ইতিহাস বই লিখে দিল এন্ড অফ হিস্ট্রি তিরিশ পঁয়ত্রিশ বছরের মাথায় নিজেদের থুতু নিজেরা গিলে এখন দেখা যাচ্ছে কমিউনিস্টরা খেতে অন্তত দিত চাকরিটুকু অন্তত দিত ওষুধটা সস্তায় দিত তোমরা সেগুলো কিচ্ছু দিলে না উল্টে কথা বলার অধিকারটাও তোমরা কেড়ে দিলে দেশে দেশে গণতান্ত্রিক অধিকার যে বিরাট বিপুল গণতন্ত্রের স্বপ্ন দেখিয়ে তুমি আমাদের প্রজন্মকে সমাজতন্ত্র থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে চেয়েছিলে এখন তিরিশ চল্লিশ বছর পরে দেখা যাচ্ছে তুমি ওসামা বিন করেছো তুমি দেশে দেশে অস্থিরতা তৈরি করেছ পার্লামেন্টগুলো যাতে অকেজ হয়ে যায় ওই আগে সরসা বলার সময় বলছিল বিচার ব্যবস্থা থেকে আর্মি থেকে শুরু করে সর্বত্র গন্ডগোল পাঠিয়েছ মানুষের রুচি রুটির কোথাও সমাধান করি তোমার নয় নয়ওদারবাদী ব্যস্ততা ব্যবস্থা ধসে পড়ছে এবং এই যে ধসে পড়ছে খেয়াল করবেন এখান থেকে এখন দুটো রাস্তা হতে পারে যদি ধসে পড়াকার জায়গায় আমরা বামপন্থীরা শক্তিশালী থাকি লাতিন আমেরিকার অনেকগুলো দেশে আমরা আছি আমাদের ঠিক প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা নয়াউদারবাদের জবাব হিসেবে বামপন্থীরা যদি শক্তিশালী থাকে তাহলে এক খাতে ইতিহাস বয় একদিকে এই নিয়ে কোনো সংশয়ের কারণ নেই যে এই যে উগ্র দক্ষিণপন্থী দলগুলোর উত্থান হচ্ছে তার কারণ মানুষ খুব ভালোবাসছে ট্রাম্প ভালোবাসছে খুব মানুষের সামনে রুজি রুটির সংকট আমার পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দামের সংকট আমার স্কুল কলেজ হাসপাতালের সংকট আমার ফসলের সংকট আমার রোজের টাকার সংকট আমার মজুরির সংকট তোমার নয়া উদারবাদী ব্যবস্থা দেশে দেশে ইনক্লুডিং ভারতবর্ষ কোথাও সমাধান করতে পারছে না এই যে নেপালে দুদিন আগে হলো এত এত লোক রাস্তায় নামলো কিসের বিরুদ্ধে দুর্নীতি এবং সামগ্রিক মানুষের অর্থনৈতিক চাহিদা মিটছে না সেই জন্য বাংলাদেশে যখন নামলো তখন কি বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দেব বলেছিল তখন তো আসলে এক্সিস্টিং সিস্টেম সম্পর্কে হাসিনা সরকার সম্পর্কে কতগুলো ক্ষোভের জায়গা থেকে নামলো তারপরে ওখানে সিআইএ ঢোকে তারপরে ওখানে জামাত শিবির কি বিভিন্ন দেশে দেশে উগ্রপন্থীরা ঢোকে ঢুকে নিজের মতো করে চালিয়ে নেওয়ার চেষ্টা করে আমাদের দেশে দু সালে নরেন্দ্র মোদী যখন সরকারে এসেছিল তখন কি মুসলমান কাটবো বলে নেমেছি এসেছিল না মনে করে দেখেন তখন বলেছিল গুজরাট মডেল কংগ্রেস দুর্নীতি করছে আমরা সুশাসন দেবো মনে আছে তারপর সুশাসনের চেহারা যেই কদিন পরে দেখা গেল গাড়ি কাটটায় পড়ে গেছে তখন উড়ি বালাকোট পুলওয়ামা হিন্দু মুসলমান গরুর মাংস তিনশো সত্তর তিন তালাক সব শুধু নিয়ে হাজির তো উগ্র দক্ষিণপন্থীদের উত্থানটাও হচ্ছে আসলে দেশে দেশে নয়া উদ্ধারবাদের ব্যর্থতার উপরে দাঁড়িয়ে একমত হতে পারি যে এটা আমাদের উৎসাহকার্য আমরা বাম্পন্থীরা আমি আমার কথা শেষের দিকে চলে এসেছি এখান থেকে মুক্তির দুটো উপায় এক সরকার কল্যাণকর রাষ্ট্রের ভূমিকা পালন করবে ভর্তুকি বাড়াবে মানুষের ক্রয় ক্ষমতা বাড়াবে ইত্যাদি একদিকে যাবে অর্থনীতিকে অন্য হচ্ছে ওই উগ্র উপায় শাসকরা যেটা করছে লোকের কাছে আর যা কিছু আছে আরো যেটুকু যা আছে সেটুকু চারপাশে বসে কিন্তু এই দিয়ে হবে না আমার মানে আমার ইনফারেন্স আমার কনক্লুশনটা হচ্ছে এইটা যে উগ্র ডানপন্থার হাতে মানুষের এই ক্ষোভের কোন সমাধান নেই উগ্র ডানপন্থী দাঁড়াতে কিছুদিনের জন্য এই চমক দেখে যে দেখো আমি কংগ্রেসের থেকে ভালো এই বলে কিছুদিনের জন্য আসতে পারে কিন্তু মানুষের রুজি রুটির সমস্যা সমাধান করতে নরেন্দ্র মোদিরা দেশে দেশে কোথাও আসেনি কোথাও পারবে না ওরা বড় লোকের ওরা আরো নৃশংসভাবে বড় লোকের হয়ে কাজ করতে সম্ভাবনার জায়গা এখানে এই যে পঞ্চায়েত থেকে ডায়মন্ড হারবার হয়ে রাষ্ট্রসংঘ অব্দি লুটের মডেল চলছে পারলে প্রায় আমরা বামপন্থীরা যদি এখান থেকে এফেক্টিভলি ইন্টারভেন করতে পারি আমি সাহস করে একটা কথা বলি সে পরে দেখা যাক আমার ধারণা সমাজতন্ত্র মাঝখানে এই যে একটা এখানে সালের পরে একটা সব সবজির পড়ে লড়ে গেল কিছুদিনের জন্য একটা অনেক কমিউনিস্ট পার্টি নিজের নাম এরকম হয়েছিল তো পৃথিবী জুড়ে আমরা সিপিআই যে আমাদের পার্টি ছিল পৃথিবীর প্রথম পার্টি যারা পরিষ্কার দাঁড়িয়ে বলেছিল যে মার্কসবাদে কোনো ভুল নেই প্রয়োগে দুটো ভুল থাকতে পারে প্রভাত পট্টনায়ক তাকে একবার জিজ্ঞাসা করেছিল আপনারা আপনি তবুও মাছবাদের পক্ষে প্রভাত আস্তে আস্তে বলেছিলেন যে আচ্ছা দেখো কালকে যদি কেউ তাজমহল ভেঙে দেয় তার মানে কি পশু থেকে লোকে প্রেম করা ছেড়ে দেবে আমার ধারণা আমার দের ধারণা শেষ পার্টি আমাদের কথাটা খুব জোরের সাথে বলে উঠছে এটাই ঠিক সময় সোশ্যালিজম তাকে আবার আমাদের কথাবার্তা নিয়ে আনা সমাজতন্ত্রই বিকল্প এই কথাটা জোরের সাথে বলা তোমার নয়া উদারবাদ আমরা দেখে নিয়েছি ভাই তোমার ডান মধ্য ডান এইসব আমরা দেখে নিয়েছি হচ্ছে না

সরিয়ে রেখেছিলাম ভবিষ্যৎমুখীনতা ভবিষ্যৎ মুখী সমাজতন্ত্রের পক্ষে না হাঁটলে ভারতের কোন ভবিষ্যৎ আমাদের চারপাশের আমাদের সমাজের আর কোন ভবিষ্যৎ এই কংগ্রেস সীতারাম যদি কংগ্রেস বুদ্ধদেব ভট্টাচার্যদের জীবন দিয়ে তারা যেভাবে আমাদের সামনে রেখে গেছে আমি কালকে পড়ছিলাম হাসান রোবায়ত বাংলাদেশের কবি প্রেমের কবিতা একটু বেশি লিখেন বলছেন যে মানুষ যে মানুষ তোমাকে ভালোবেসেছিল তার মুখ ভুলে যেও না কখনো দুঃখে মানুষই মানুষের পাশে দাঁড়ায় নিমের ভুলের মতো ঝরিয়ে দেয় মনোভাব সময় এই যে মানুষই যে মানুষ তোমায় ভালোবেসেছিল তার মুখ ভুলে যেও না কখনো এটা পড়তে পড়তে ওই প্যালেস্তাইনের কবি বলছিলেন মাহমুদ তার বিশ্বের কথা মনে রাখলো আর অনেকে জানেন খুব অত্যন্ত বিখ্যাত কবি ছোট্ট কবি মেয়েটা ছেলেটাকে দিচ্ছে আমাদের কবে দেখা হবে ছেলেটা বলছে যে যবে যুদ্ধ শেষ হবে সে মেয়েটা আরো আকুতি নিয়ে জিজ্ঞাসা করছে যুদ্ধটা কবে শেষ হবে ছেলেটা বলছে প্রিয়তমা যেদিন আমাদের দেখা হবে যুদ্ধ সেদিন শেষ হবে আমরা সবাই ছেলেটা মেয়েটা দেখা করানোর মতো করে একটা সুন্দর সমাজ গড়ে দিল সমাজতন্ত্রের দিকে কবি সীতারাম